নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ কল্কে কাশির অবাক কাণ্ড, লেখক শিবরাম চক্রবর্তী। আজ দ্বিতীয় পর্ব। কেবল মনের মধ্যকার প্ল্যানের জন্য কাউকে তো জেলে পোড়া যায় না। তাহলে তো ভারী মুশকিল। প্রফুল্ল ভীতই হয়, বলে, আমাকে খুন করে ফেলবে তবে? যদি করেই ফেলে তখন? হ্যাঁ, তখন ওকে ধরে ফেলতে আমার বিলম্ব হবে না, যদি নিতান্তই না পালিয়ে যায়। তবে সমাদ্দরের সঙ্গে আমার হৃদ্যতারই সম্পর্ক। আমাকে দেখে অন্তত চক্ষু লজ্জার খাতিরেও তোমাকে একেবারে খতম করবে না আমি আশা করি। এত ভয় কিসের তোমার? বিশেষ ভরসাও পায় না প্রফুল্ল। এই জন্যেই বলেছিলাম ভয়ানক গুরুদায়িত্ব তোমার মাথায়। যদি নমিনেশন পেপার নিয়ে 18ই 11টার মধ্যে কলকাতায় না পৌঁছতে পারো, তাহলে ব্যানার্জির আর কাউন্সিলে যাওয়া হলো না। তার সঙ্গে সঙ্গে তাঁর পার্টিরও দফা রফা। মিস্টার সরকারের দলেরই একচ্ছত্র আধিপত্য হবে কাউন্সিলে। মন্ত্রিসভা ইত্যাদিও দখল করে বসবেন তাঁরাই। সামান্য একখানা সই করা কাগজের ওপরে একটা পার্টির কতখানি নির্ভর করছে ভেবে দেখো। এবং যে সে পার্টি নয়, ফ্লুক্স ফ্যান, অর্থাৎ আপনার ভাষায় যারা ইনফ্লুয়েঞ্জায় ভোগে, রেশ খেলে ইত্যাদি। কিন্তু আমি তো এদের দলের কেউ নই, বিন্দু বিসর্গও জানি না। আমাকে এই মারাত্মক কাজে পাঠাবার মানে? প্রফুল্ল বিরক্তি প্রকাশ না করে পারে না। তার মানে তুমি যে আপিসের কেরানি, তার বড়কর্তা ওই দলের একজন হোমড়া চোমড়া, তিনি তো ফ্যানের হাওয়া খান, তাহলেই হলো। এসব কাজে অজ্ঞ এবং আনাড়িকে পাঠানোই হচ্ছে যুক্তিযুক্ত। নারী জ্ঞানওয়ালা লোক অনায়াসেই অন্য দলের ঘুষ খেয়ে, বুঝতে পারছো? তাছাড়া ওদের বিশ্বাস আছে তোমার ওপর। এত বড় দায়িত্বপূর্ণ কাজ তোমার ওপরে দেওয়াই তার প্রমাণ হয় নাকি? আমার গায়েও যথেষ্ট জোর। প্রফুল্ল কোটের হাতা তুলে মাসল কন্ট্রোল করে কল্কে কাশিকে দেখায়। সহজে যে কেউ আমার কাছ থেকে কিছু ছিনিয়ে নিতে পারবে তা প্রাণ থাকতে নয়। এসো, সমাদ্দারের সঙ্গে তোমার আলাপ করিয়ে দিই। কল্কে কাশি প্রফুল্লকে আহ্বান করেন। কি ছুতোয় যে গায়ে পড়ে তোমার সঙ্গে ভাব জমাবে তাই ভেবে কাহিল হয়ে উঠেছে বেচারা। ওর সঙ্গে আলাপ? দারুণ বিস্মিত হন প্রফুল্ল। বলেন কি আপনি?
ক্ষতি কি তাতে? গিলে ফেলবে না তোমায়। কল্কে কাশি প্রফুল্লকে টেনে নিয়েই চলেন। এই যে সমাদ্দার, অনেকদিন পরে দেখা, কেমন ভালো তো বেশ? সমাদ্দার চমকে ওঠে, মিস্টার কল্কে কাশি যে! এখানে এখন এইভাবে আপনাকে দেখতে পাবো আমি আশা করিনি। আমি কিন্তু আশা করেছিলুম পরশু সন্ধ্যায় আমাদের সঙ্গে একই বোম্বে মেলে যখন উঠতে দেখলাম তোমাকে। বটে, সমাদ্দার যেন একটু অপ্রস্তুত হয়। আপনারাও তাহলে আজ সকালেই বোম্বে এসে পৌঁছেছেন? উনি আপনার বন্ধু বুঝি? হ্যাঁ, এই একটু আগে নেমেই এই রেস্তোরাঁতেই প্রাতরাশের চেষ্টা করছিলাম, এমন সময়ে। হ্যাঁ, কি জিজ্ঞেস করছিলে? ইনি হচ্ছেন প্রফুল্ল কুমার রায়। কেন যে এর বোম্বে আগমন তা তো তোমার ভালো মতোই জানা আছে ভাই সমাদ্দার। আমার? সমাদ্দার থতমত খায়, না তো, আমি কি করে জানব? তবে ভদ্রলোকের সঙ্গে পরিচয় হলে বিশেষ আপ্যায়িত হব অবশ্যই। তা তো হবেই, হবারই কথা। বেশ, তোমাদের পরিচয় করিয়ে দিই। ইনি আমার বন্ধু প্রফুল্লবাবু, আর ইনি হচ্ছেন সমাদ্দার, আমার বন্ধু, অন্তত আমার শত্রু নন। এর পরিচয় তো টেবিলে বসেই তোমাকে দিয়েছি। প্রফুল্লবাবু কলকাতার এক সদাগরি আপিসে চাকরি করেন। প্রফুল্ল, তুমি সমাদ্দার মশাইকে নমস্কার করলে না? প্রথম পরিচয়ে নমস্কার করাই তো ভদ্র রীতি। প্রফুল্ল এবং সমাদ্দার বোকার মতো পরস্পরকে প্রতি নমস্কার করে। সুখী হলাম প্রফুল্লবাবুর সঙ্গে আলাপিত হয়ে, সমাদ্দার জানালো। হবেই তো, কল্কে কাশি যোগ করেন, নিশ্চয় এই জন্যেই কি কলকাতা থেকে এতটা পথ কষ্ট করে তোমাকে আসতে হয়নি বলো? ভাগ্যিস আমি ছিলাম এখানে। বন্ধু বান্ধবের উপকার করতে কখনোই আমি পেছপা নই বলেই তোমাদের আলাপ করিয়ে দিলাম। সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে মিস্টার কল্কে কাশি। সমাদ্দার বিস্ময়ের ভান করে, কিন্তু আপনার কথাটা ঠিক বুঝতে পারছি না। সত্যি বলছো? কল্কে কাশি আকাশ থেকে পড়েন। আমার সঙ্গে তুমি জোচ্চুরি করবে এ কথা বিশ্বাস করতে আমার প্রবৃত্তি হয় না। সত্যি আপনার কথার আমি কিছু বুঝতে পারছি না। এখানকার একটা ফিল্ম স্টুডিওর চাকরির চেষ্টাতেই আমার বোম্বে আসা। তাই নাকি? তবুও তোমাকে বলে রাখছি, যদি তোমার অন্য কোনো উদ্দেশ্য থাকে তাহলে আমার কথাগুলো লাগবে।
এখান থেকে প্রফুল্লবাবু যাবেন গলস্টোন কোম্পানির অফিসে, সেখানে তাঁর কি যেন কাজ আছে। আমি অবশ্য ওর সঙ্গে যাচ্ছি না। আর একটা জরুরি খবর, আমরা উঠেছি তাজমহল হোটেলে। তারপর আজ রাত্রের গাড়িতেই আমরা ফিরছি কলকাতায়। আচ্ছা, এখন আসা যাক। হোটেলেই আমাদের আবার সাক্ষাৎ হচ্ছে আশা করি। হতভম্ব সমাদ্দারের কাছ থেকে বিদায় নিয়ে দুজনে বেরিয়ে আসে। প্রফুল্ল অসন্তোষ প্রকাশ করে, মিস্টার কল্কে কাশি, আপনি একজন বড় গোয়েন্দা হতে পারেন। উহু উহু, আদৌ না। এই বরাতের জোরেই যা করে খাচ্ছি ভাই। কিন্তু আপনি কি অনেক গুপ্ত সংবাদ ওকে দিয়ে দিলেন না? কাকে? সমাদ্দারকে? কল্কে কাশি অবাক হন। কীরকম? এই আমার গলস্টোন অফিসে যাবার খবর এবং তাজমহল হোটেলে আমাদের ওঠার কথা, তারপর আজ রাত্রের কলকাতা মেলে ফেরা। কেন, কি হয়েছে তাতে? ওর কত কষ্ট লাঘব হয়ে গেল। বেচারাকে এসব খুঁজে বের করতে আর হাঙ্গামা পোয়াতে হবে না। সেটা কি ভালো হলো খুব? প্রফুল্ল বিরক্তি চাপতে পারে না। আহা, বুঝতে পারছো না? যতই ওকে কম হাঙ্গামা পোহাতে হবে ততই বেশি ও ভাববার সময় পাবে, আর যতই ও ভাবতে পাবে ততই নিজের কাজ মাটি করবে, সব ওর গুবলেট হয়ে যাবে, তা জানো? অতঃপর প্রফুল্ল কল্কে কাশির কাছে বিদায় নিয়ে একটা ট্যাক্সিতে চেপে বসে। একটু পরেই আরেকখানা ট্যাক্সি প্রফুল্লর গাড়ির পিছু নেয়। এই ট্যাক্সি সমাদ্দারের। পর মুহূর্তেই আরও একখানা গাড়ি দূর থেকে দুজনের অনুসরণ করে চলে। এ গাড়িতে আর কেউ নয়, স্বয়ং শ্রীযুক্ত কল্কে কাশি মহাশয়। তিনখানি গাড়ি অনেক ঘুরে ফিরে শহরের উপকণ্ঠে এসে হাজির হয়, চারধারে বাগান ঘেরা প্রকাণ্ড এক বাড়ির ফটকে। গলস্টোন কোম্পানির বড় সাহেবের রেসিডেন্স। প্রফুল্লর গাড়ি ফটকের ভেতরে ঢোকে। একটু দূরে সমাদ্দারের গাড়ি থামে। কল্কে কাশির গাড়ি দ্বিতীয় গাড়ির পাশ দিয়ে যেতে যেতে অকস্মাৎ যেন থেমে যায়। সমাদ্দার মশাইকে এখানে এ অবস্থায় দেখব আশা করতে পারিনি, কল্কে কাশি বলেন। তাঁর মুচকি হাসিটিও লক্ষ্য করবার। এই একটু শহর দেখতেই বেরিয়েছি। সমাদ্দার থতমত খায়, হাওয়া খেতেও বটে। তাহলে?
কল্কে কাশি গলা পরিষ্কার করেন, আমিও তাই আঁচ করছিলাম, যাচাই করে নিতেই এতদূর এলাম। যাক, আমার কাজ আছে, শহরেই ফিরলাম আমি। তারপর একটু থামেন, হ্যাঁ, হয়তো তোমার জানাই আছে, তবু খবরটা তোমাকে দিয়ে রাখাই ভালো। ওই বাড়িটাই মিস্টার গলস্টোনের। ব্যানার্জির নমিনেশনের কাগজপত্র আনতে প্রফুল্লবাবু ওখানেই গেছেন। দেখো চেষ্টা করে যদি তোমার বরাত খুলে যায়। বন্ধু বান্ধবের ভালো চাওয়াই আমার দস্তুর, জানোই তো। কল্কে কাশি গাড়ির মুখ ফিরিয়ে নেন, যে পথে এসেছিলেন সেই দিকেই ফিরে চলেন। সমাদ্দার কোনো জবাব দিতে পারে না। তারপরেও আরও ঘণ্টাখানেক সমাদ্দারকে অপেক্ষা করতে হয়। অবশেষে প্রফুল্লর গাড়ি বাইরে বেরোয়। সমাদ্দারের আবার অনুসরণ। প্রফুল্লর ট্যাক্সি এসে দাঁড়ায় তাজমহল হোটেলের সামনে। সমাদ্দারেরও। প্রফুল্ল নেমেই ট্যাক্সিওয়ালার পাওনা চুকিয়ে সটান নিজের 13 নম্বর ঘরে ঢুকেই খিল আঁটে। ম্যানেজারের সঙ্গে কিসের যেন বন্দোবস্ত করে। প্রায় ঘণ্টাখানেক পরে কল্কে কাশির অভ্যুদয় হতেই প্রফুল্ল রুদ্ধ নিঃশ্বাসে ছুটে যায়। সর্বনাশ হয়েছে মিস্টার কল্কে কাশি। কল্কে কাশি বিন্দুমাত্র বিচলিত হন না। কি সর্বনাশ? সমাদ্দার এসে উঠেছে এখানে, আমাদের পাশের 12 নম্বর ঘরে। তাই নাকি? তাহলে তো ওকে মধ্যাহ্ন ভোজনের নিমন্ত্রণ করতে হচ্ছে।